বিঘা। তা পাঁচ বিঘার মধ্যে কি তোরা সব?
নমস্কার, Hobby Of Sulekha য় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের দেখাবো পাট চাষিদের কতটা কষ্ট, কত কষ্ট করে পাট চাষিরা পাটের তন্তু সংগ্রহ করে। পচা জল, সাথে থাক, পাটকাঠি, পাট পচা খালের জল, পাটের জাগ, সব কিছু নিয়েই জল একদম পরিপূর্ণ ভর্তি হয়ে গেছিল।
বড় কঠিন বন্ধুর রাস্তা, আমি যেতে পারবো কি না জানি না, তবে প্রত্যেকবারই আমি ট্রাই করি। ওইদিকে আমি গতবার আমি নেমেছিলাম, এবার আমি চেষ্টা করছি, দেখি পারি কি না। আমার ছাত্রী আমাকে নিয়ে যাচ্ছে, আমি ঠিক স্টেপ বাই স্টেপ চলে যাচ্ছি আমার ছাত্রর কাছে, কারণ ওর এই কষ্টটা আমি তুলে ধরবো। দেখো কি পচা জল, আমি চলে এসেছি একদম নিকটে। এই হচ্ছে পাট ছাড়াচ্ছে। হাবিল, কতক্ষণ এই কাজটা করছিস তুই? কখন নেমেছিস? সেই সকাল সাড়ে পাঁচটা থেকে এখনো খাসনি কিছু? কি খেয়েছিস? ঘরে গিয়ে খেয়েছিস? হ্যাঁ, ও কিন্তু ঘরে গিয়ে খেয়েছে। দর্শক বন্ধু, আমি গত বছর ওই প্রান্তে গিয়েছিলাম। আর যেহেতু এটা আমার কর্মস্থল, এটা আমি সবসময় এই গ্রামেই থাকি। এখন স্কুল করে টিউশন করব, তার আগে আমার কাজ শুরু করে দিলাম। দেখতে পাচ্ছ এই যে ব্রিজ, এই ব্রিজের ওপর দিয়েই আমি প্রতিদিন আসা যাওয়া করি। আর ব্রিজে প্রচুর পাট মেলা আছে। পাটটা জাগ দিয়েছি সবুজ, যখন কাণ্ডগুলোকে কেটে নিয়ে এসে, আচ্ছা বস্তায় কি দেওয়া হয়েছে রে? মাটি দিয়েছে, ওটাকে ভার বহন, মানে ভারটা দিলে কি ও আস্তে আস্তে জলের মধ্যে চলে যাবে। এই পদ্ধতিটা মোটামুটি কতদিন লাগে হাবিল? এই পাটটা পচতে কতদিন লাগে? পনেরো কুড়ি দিন, তাই তো? পনেরো কুড়ি দিন ওরা রেখে দেবে, তারপরে ছাড়াবে। তো দূরে দেখতে পাচ্ছ ছেলেরা সব সাজাচ্ছে, ছেলেও আছে, ছেলের বাবাও আছে, হয়তো ওখানে আমার কোনো ছাত্রও থাকতে পারে, কারণ আমার তো এলাকাটা চাকরির জায়গা। এইভাবে ওরা একটা একটা করে আঁটি দিয়ে সেটাকে বেঁধে তারপরে ভার দিয়ে দেয়। এই গেল জাগ। তারপরে পনেরো দিন পর এইভাবে হায় পানপেরা শিখেছি অবশেষে হাবিলের কাছে। হাবিল কি সুন্দর কত তাড়াতাড়ি এই যে পাটটা ছাড়াচ্ছে, আমি দেখাবো আজকে হাবিলের পাট ছাড়ানো। দেখো হাবিল ছাড়াচ্ছে, কতটা কষ্ট। আমাদের স্কুলে ও টুয়েলভ পর্যন্ত পড়েছে, পড়ে এখন ফার্স্ট ইয়ার ভর্তি হয়েছিস?
সেকেন্ড ইয়ারে।
সেকেন্ড ইয়ার পড়ছে। পড়ার সাথে সাথে এই বাবার যে কাজ, এটা তো ওর বাবারই কাজ, বাবাকে সাহায্য করছে। কত ভালো লাগছে, কত মিষ্টি ছেলে, বাবা মাকে সাহায্য করছে। এটাই তো আমি চাই আমার ছাত্রদের সবসময় আমি এটাই বলি, বাবা মাকে সবসময় সম্মান করবি, বাবা মার পাশে থাকবি, পড়াশোনার সাথে সাথে এগুলো করবি। দেখো দর্শক বন্ধু, এটা একটা হয়ে গেল। এটাকে কি বলিস বাবু? একটা একটাকে কি হাতা, এটাকে হাতা বলে। আমরা ছোটোবেলাতেও এই কাজগুলো করেছি, আমি নিজে করেছি। এই যে কত তাড়াতাড়ি ছাড়াচ্ছে দেখো। সত্যি এই দুর্গন্ধযুক্ত জলে সেই সাড়ে পাঁচটা থেকে আছে, এখন মোটামুটি দুটো পার হয়ে গেল। এই ঘন্টার পর ঘন্টা এই জলে আছি। এই হাতেই আমি দেখেছি ওখানে ওরা রুটি খায়, যে কোনো জলখাবার, রুটি হোক বা মুড়ি হোক কিছু খায়। তো যাই হোক, এত কষ্ট করে সত্যি সব থেকে আমার মনে হয় পৃথিবীতে সব থেকে কষ্ট হচ্ছে এই ফার্মারদের। ফার্মাররা সব থেকে বেশি কষ্ট করে। দেখো এই পাটটা যে ওরা ও ছাড়াচ্ছে, তো এই পাটটা ছাড়িয়ে এটা যখন শুকিয়ে ও যখন বিক্রি করবে, এটা চলে যাবে বিদেশে। বিদেশে বলতে ধরো আমাদের যদি ওয়েস্ট বেঙ্গলে যায়, তো এটাকে আবার রিফাইন করে কিন্তু ব্যাগ তৈরি হবে। সেই ব্যাগ বা অনেক সুতোও তৈরি হয়, পোশাকও তৈরি হয়। সেটা যখন মানুষ পরবে তখন কিন্তু তারা কিন্তু বুঝতেই পারবে না যে কত দুঃখ কষ্টর মধ্য দিয়ে এই পাটটা তৈরি হয়েছে। সেটা আমি উপলব্ধি করি, কারণ আমি যেহেতু গ্রামে থাকি, ছোট থেকে দেখছি যে কতটা কষ্ট করে একটা চাষি, এই পাট বলো ধান বলো সবই কষ্ট, এত কষ্ট করছে ওরা, কিন্তু সেই কষ্টের যে উপযুক্ত যে পারিশ্রমিক ওরা পায় না। এবার কুইন্টাল বল কত করে?
এখন কুইন্টাল তেতাল্লিশশো বিয়াল্লিশশো।
তেতাল্লিশশো বিয়াল্লিশশো। সত্যি তাই, ওরা এখন কিন্তু অনেকটাই ঋণ করে লাগিয়েছে। এবার সেই ঋণগুলো তো পরিশোধ করতে হবে, তাড়াহুড়া করে এটা ওরা ছাড়িয়ে এবার ওরা সঙ্গে সঙ্গেই বিক্রি করে দেবে। আমি দেখেছি পেঁয়াজ যেমন সঙ্গে সঙ্গে বিক্রি করে দেয়, তখন সাত টাকা হয়। আবার
পাঁচ
বিঘা, তা পাঁচ বিঘার মধ্যে কি তোরা সব লেবার দিয়ে করাস না নিজেরাই করিস?
লেবার দিয়েও করি, নিজেও করি।
ও লেবার দিয়েও করিস। এবার লেবারের কত মূল বল, পার লেবার কত খরচ করছিস, দিচ্ছিস কত?
পাঁচশো।
পাঁচশো। কাটাতেও পাঁচশো, ছাড়াতেও পাঁচশো। আবার একটা হাতা না দুই হাতা দিস পাট ছাড়ানোর পর?
কি কি ব্যাগে ঠিক না, ওই আটি কুড়ি ছাড়া, তিরিশ আটি ছাড়া, পঁচিশ আটি ছাড়াই আটি না
না না, আমি সেটা বলছি না। আগে আমি ছোটোবেলায় দেখেছি যে ছাড়ায় সে এক হাতা করে পায়, সেটা আছে এখন
না না, পায় না এখন।
না না সেটা না, এখন পয়সা,
আর নেই, তাই তো? তবে পাট কাটি দিস?
হ্যাঁ, দশ আটে, দশ আটে।
এখন পয়সা টাকা
ও এখন কন্টাকে চলছে, মানে কত আঁটি ছাড়ালে তবে কত টাকা দিস তাই বল?
হ্যাঁ, এখন এখন এদিকে ধরেন ছটার দিকে আসবে, ওই সাড়ে এগারোটা বারোটাতে থাকবে, বারো টাকা নিবে।
হ্যাঁ, আচ্ছা, এই কন্টাকে এবার ওরা যত খুশি আনুক, তাই তো?
টাইমে, হ্যাঁ টাইম আটি না, টাইমে টাইমে।
তোরা আঁটি অনুযায়ী দিস তাহলে? ও টাইম অনুযায়ী, বাহ খুব ভালো।
হ্যাঁ
কিন্তু এত পারিশ্রমিক দিয়ে ওদের তোদের কি লাভ হয় বাবু বল, সত্যি কথা বল অন ক্যামেরায়।
হ্যাঁ, আমাদের পাটকাঠিটা লাভ,
ওই যে জ্বালানি বারো মাস, তাই তো?
বারো মাস জ্বালানি।
ব্যাস এইটাই একটু লাভ, আর কিছু লাভ না। আমার একদম হাবিল একদম আমার গায়ে জল ছিটিয়ে দিল, আমি সেই জলে এখানে দাঁড়িয়ে আছি। এই পাটকাঠি আর পাট, আর পাতা পাতাগুলো পচিয়ে কিছু কাজ হয়?
না না,
কিচ্ছু হয় না। এই দুটো জিনিসই ওরা পাচ্ছে। আর দেখো কি পচা জল, এই জলটা কি এতটাই থাকে না শুকিয়ে যায় রে?
শুকিয়ে যায়।
শুকিয়ে যায়, মানে বর্ষার সময় একটু জল হয়। তো গ্রামের যত পাট এখানেই জাগ দেওয়া হয়, তাই তো?
এখানে দেয়, পুকুরে দেয়।
খুব ভালো লাগলো ওর সঙ্গে কথা বললাম। দর্শক বন্ধু, তোমরা যারা শহরে আছো দেখো গ্রামের মানুষ কৃষকরা কতটা কষ্ট করে। আমি এটা উপলব্ধি করেছি, তাই আজ হবি অফ সুলেখার চ্যানেলের মাধ্যমে এটা তুলে ধরলাম। অবশ্যই কমেন্ট করবে। আজকে আমি এবার উঠছি আস্তে আস্তে, আমাকে আমার ছাত্রী হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। এই যে পাওনা হাত ধরে নিয়ে যাওয়া, এইটাই বা কে করে? সত্যি দর্শক বন্ধু, এটা ভীষণ কঠিন এই রাস্তাটা, মানে উঠতে পারলে আমি বাঁচি। বাপরে বাপ, যাক আমি উঠে পড়েছি, অবশেষে আমি সাকসেস হয়েছি। দেখলে তো, যে কোনো কাজ করতে গেলে মনে জোর দরকার, আমি পারবো, এটাই সুলেখা ম্যামের পরিচয়। তাই উঠে
ভোর চারটের সময় উঠেছে।
উঠে এখানে সাড়ে পাঁচটা এসছে।
হ্যাঁ
যে ওই যে আমি দেখলাম নিচে নামতে গিয়ে উঠতে গিয়ে বেশ কষ্ট, তো ওই এই মাথায় ওই যে ভারটা নিয়ে ওরা এমনি উঠে পড়ে।
হ্যাঁ, এমনি উঠে পড়ে, ভার নিয়ে বোঝা দিয়ে উঠে পড়ে।
চিন্তা করো ওই বোঝা নিয়ে ওরা কিভাবে ব্যালেন্স করে ওঠে, সত্যি ভীষণ কষ্টদায়ক। আর ওরা খায় কটার সময়? যে সাড়ে পাঁচটায় নামে তখন খায় কটা?
সাড়ে দশটা সাড়ে নটা এরকম খাবে, ঘরে খায়।
এসে ঘরে খায়। হ্যাঁ, দিয়ে আবার যখন বিকেলবেলা স্নান টান করে আসে তখন ভাত খায়।
এখানে ভাত খেয়ে একটু ঘুমায়।
কিন্তু ওদের যে এই যে গন্ধ জলের মধ্যে থাকে, বা তোরা যে পাট নিজেরা যে মেলি শোকাস, তোদের কোনো অসুবিধা হয় না?
না না, অসুবিধা হবে কেন?
এটাকে ভালোবেসে করিস।
নিজে তো অসুবিধা না, ভালোবেসি নিজে।
আমি দেখেছি গ্রামের মেয়েরা কিন্তু সব নিজেরা ঘরে ঘরে সব কিন্তু এই কাজটা সত্যি তাই ভালোবেসে কোনো করা যায়। এটা আমরা বুঝে, আমি গ্রামে বুঝেছি। বন্ধু তোমরা আছো দেখো যে মানুষ কত কষ্ট করছে আজকে।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। গ্রামের ভিডিও মানে প্রাকৃতিক দৃশ্য, কৃষকদের দুঃখ কষ্টের আত্মকথা। আজকে তাই হবি অফ সুলেখা চ্যানেলের মাধ্যমে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকে আসি, টাটা।